What's up, guys? I have a big surprise for you. I have a new YouTube channel.
ইউটিউব চ্যানেল খুলে বিশ্ব রেকর্ড করে জনপ্রিয় ফুটবল তারকা Cristiano Ronaldo. গত বুধবার ২১শে আগস্ট চ্যানেলটি খুলতেই ইন্টারনেট ব্যবহারকারীর হামলায় পড়ছেন। চ্যানেলটিতে একদিনে অনুসারীর সংখ্যা ১ কোটি ২৫ লাখ ছড়িয়ে গিয়েছে, যা বর্তমানে বিশ্ব রেকর্ড বলে গণনা হয়েছে আল জাজিরার মাধ্যমে। আল জাজিরা সংবাদপত্রের মাধ্যমে জানিয়ে দিয়েছে, Cristiano Ronaldo চ্যানেলটিতে প্রথম এক ঘন্টায় অনুসারীর সংখ্যা ১ মিলিয়ন বা ১০ লাখ স্পর্শ করে, যা নতুন বিশ্ব রেকর্ড। এত অল্প সময়ে এর আগে কোনো ইউটিউব চ্যানেল অনুসারীর সংখ্যা ১ মিলিয়ন ছড়ায়নি বলে জানানো গিয়েছে। সামাজিক যোগাযোগের মাধ্যমে আগে থেকে বেশ সক্রিয় Cristiano Ronaldo. ফেসবুক, এক্স, সাবেক টুইটার, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে তার। তবে এইসব অ্যাকাউন্ট থাকার পরে ইউটিউব চ্যানেল তার ছিল না। সম্প্রতি ইউটিউবের ইউআর ক্রিস্টিয়ানো নামের একটি ইউটিউব চ্যানেল খুলতেই তিনি এই সংখ্যক সাবস্ক্রাইবার ক্রাউন করেন, যা বিশ্বতেই ১ নম্বর। মেসিকেও হার মানিয়েছেন এমনটাই প্রকাশ করেছে। তো বন্ধুরা, আপনারা যারা যারা ক্রিস্টিয়ানো রোনালদোকে ভালোবাসেন অবশ্যই এই চ্যানেলের পাশে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।